আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা কাবলি সালোয়ার তৈরি করব, যেটাকে আফগান সালোয়ারও বলে। দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি আড়াই গজ, চার পাট করে নিয়েছি কাপড়টাকে। আমি এখানে রাবার গাটের জন্য দুইশো দুই ইঞ্চি কাপড় নিব, আর আমি লম্বা নিব কাপড়টার আটত্রিশ ইঞ্চি, পায়জামাটা আটত্রিশ ইঞ্চি লম্বা নিব। এখানে রাবার গার্ড সহ আমি চল্লিশ ইঞ্চি কাপড় নিয়েছি, আর নিচে আটত্রিশ ইঞ্চি থাকবে। আটত্রিশ ইঞ্চি থেকে আবার সেলাইতে যেটা যাবে সেটা আমি নিচের মুহুরিটা নিয়ে নেব। মুহুরিটা আলাদা কাপড় নিতে হবে। আর দেখুন, যাদের বডি চল্লিশ ইঞ্চির নিচে উপরে আছে তাদের জন্য পনেরো সাড়ে পনেরো ইঞ্চি হাই নিতে হবে। আমি সাড়ে পনেরো ইঞ্চিতে হাইতে দাগ টেনে নিয়েছি, এখানে দাগটা লম্বা করে টেনে নিয়েছি। আর যাদের বডি এই হিসেবে মাপটা দিতে হবে, বডি আছে বত্রিশ বিয়াল্লিশ ইঞ্চি, বডি বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি থেকে আফগান সালোয়ারের জন্য সবসময় ছয় ইঞ্চি বেশি নিতে হবে লুজের জন্য। এখানে বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ, তো আমি বারো ইঞ্চিতে মার করে নিব। আর এখান থেকে আমি আরও তিন ইঞ্চি নিব, পনেরো ইঞ্চিতে মার করে দিব। হেলদিদের জন্য তিন ইঞ্চি আড়াই ইঞ্চি নিলে চলে, আর যদি একটু স্বাস্থ্য কম হয় তাহলে দুই ইঞ্চি নিলে চলে। তো এখানে আমি পুরো কাপড়টাই নিয়ে নিব, এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, তো পুরো কাপড়টাই নিয়ে নিব। আর এখানে দুই ইঞ্চিতে মার করে দিচ্ছি, আমি দুই ইঞ্চি একটু রাউন্ড করে কেটে দিব। আপনারা চাইলে এখানে কলি দিতে পারেন, আমি কলি দিব না, রাউন্ড করে কেটে নিব। তার জন্য দুই ইঞ্চি এখানে রাউন্ড করে নিয়েছি। আর এখানে কোমরের যে মাপটা আসছে, কোমরের মাপ যেটা পনেরো ইঞ্চি নিয়েছি, এখানে নিচে পনেরো ইঞ্চি যদি ঘেরের জন্য নিই তাহলে কাপড়টা কাটিং সুন্দর হবে না, তাই আমি চোদ্দো ইঞ্চিতে নিয়েছি। নিয়ে এভাবে শেপ কাট দিয়ে ধরে মার করতে হবে। আর আফগান সালোয়ারের জন্য সবসময় কোমরের মাপ থেকে সোজা করে কাটতে হয়, কিন্তু এখানে আমি এক ইঞ্চি বাঁকা করে নিয়েছি সেলাইয়ের জন্য। এখন এটাকে আমি কাটিং করে দিব। দেখুন, সালোয়ারটা আমার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সেলাইয়ের জন্য চলে এসেছি। প্রথমে হাই দুটো জয়েন্ট দিয়ে দিব আমি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। ডাবল সেলাই পায়জামার প্রত্যেকটা জায়গাতেই ডাবল সেলাই দিতে হবে। আর একটা হাই সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আর একটা হাইও সেলাই করে নিব।
এখন আমি দুইটা হাই সেলাই করে নিয়েছি। এখন কোমরের যে বেল্ট দিতে হবে রাবারটা, এই রাবারটার জন্য আমি দেড় ইঞ্চি কাপড় ভাঁজ করে নিয়েছি, নিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। প্রথমে দুই সুত পরিমাণ ভেঙে নিয়েছি আর এভাবে রাবারটা দিব। যারা নতুন বন্ধুরা আছেন এভাবে রাবারটা ঢোকাতে সুবিধা হয়, তাই এভাবে আমি রাবারটা দিয়ে নিচ্ছি। আর যা অনেকে আছে রাবারটা একসাথে ঢোকা সেলাই করতে গেলে অনেক সময় রাবারের উপর সেলাই পড়ে যায়, আর আমি হাইয়ের এখানে একটু সেলাই দিয়ে নিয়েছি যাতে কোনো দিকে মুহুরির কাপড়টা কম না হয়। এখন মুহুরিতে আমি কুচি দিয়ে নিব। আফগান সালোয়ারের জন্য এখানে কুচিগুলো একটু বড় করে দিতে হবে, মোটা করে। এখানে কুচি দিয়ে আমি তেরো ইঞ্চি রাখবো, আমি মুহুরিটা রাখবো বারো ইঞ্চি, ডাবল পাটে ছয় ইঞ্চি। এখন আমার একটা মুহুরি কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আর একটা মুহুরিতেও কুচি লাগিয়ে দিব। দেখুন দুইটা মুহুরিতে কুচি দিয়ে নিয়েছি। এখন এখানে বকরুম দিয়ে দিতে হবে। আমি একটা এক্সট্রা কাপড়ের উপর বকরুমটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলে বকরুমটা কোথাও দলা পেকে যাবে না বা সরে যাবে না, তার জন্য সেলাই করে নিলে সুবিধা হবে। এই যে দেখুন ভিতরে বকরুমটা রেখে দুপাশেই কাপড় দিয়ে আমি সেলাই করে নিচ্ছি পায়জামার মুহুরির উপরে। পায়জামার তলে যে কুচির সেলাইটা আছে ওই সেলাইটা যেন দেখা না যায় খেয়াল রাখতে হবে। আর কুচিগুলো একটু টেনে টেনে দিতে হবে যেন কুচিও ভাঁজ পড়ে না যায়। এভাবে দেখুন আমি মুহুরিতে একটা বকরম লাগিয়ে নিয়েছি। মুহুরির উপরে এখন একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিলে সুন্দর দেখা যাবে এবং সুন্দরভাবে এটা সেট হয়ে থাকবে। এখানে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। সেম একইভাবে আমি আরেকটা মুহুরিতেও বকরমের কাপড়টা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সালোয়ারগুলো বানানো খুবই সহজ আর বাচ্চাদের পরালেও খুবই সুন্দর লাগবে। বড়রাও পরতে পারেন, কিন্তু বাচ্চাদের পরালে সালোয়ারগুলো খুবই সুন্দর লাগে। তো নতুন বন্ধুরা যারা আছেন আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমার মুহুরিটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ছয় ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিয়েছি। ছয় ইঞ্চি মুহুরিটা রেখে আমি সেলাইটা দিয়ে নিব পুরো পায়জামাটাই। আর এখানে ডাবল সেলাই দিতে হবে, ডাবল সেলাই না দিলে পায়জামা টিকবে না। মুহুরিতেও ছয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। সেম একইভাবে আমি আরেকটা সেলাই দিয়ে ডাবল সেলাই করে নিয়েছি।
এখন দেখুন কোমরে রাবার দিয়ে দিব। রাবারটা এভাবে সিফটি পিন দিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে নতুন বন্ধুরা যারা আছেন তাদের জন্য খুবই সুবিধা হবে। আর দেখুন একদম প্লেন হয়ে সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এভাবে রাবারটা ঢুকিয়ে নিয়েছি আমি, নিয়ে দুইটা রাবারের মুখ একসাথে সেলাই করে দিব। রাবারটা ভেতরে ঢুকিয়ে নিয়ে ফাঁকা জায়গাটাকে সেলাই করে আটকে দিতে হবে। এখন দেখুন রাবার রাবারের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। দুইভাবে রাবারটা দুদিকেই টেনে ধরতে হবে। সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার।